জাতীয় দলে নেই বলে রিল্যাক্স তামিম ইকবাল। ২০২৫ সালের আগে Bangladesh এর হয়ে আর খেলবেন না, বিষয়টি সেই মার্চেই বিসিবিকে জানিয়ে দিয়েছিলেন তামিম ইকবাল। তাই গত কয়েক মাস জাতীয় দলে তামিমের প্রত্যাবর্তন নিয়ে তেমন আলোচনা হয়নি। কিন্তু আগামী বছর আন্তর্জাতিক ক্রিকেটে Bangladesh দলের অভিযান শুরু হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে। তামিম যেহেতু টি-20 ছাড়া অন্য দুই সংস্করণ থেকে অবসর নিয়েছেন, তাই চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসর দিয়েই দেশের জার্সিতে তো ফেরাই সম্ভাবনা আছেই। কিন্তু দেশসেরা এই ওপেনার জানালেন, আপাতত জাতীয় দলে তার ভাবনা নেই। ২০২৩ সাল জুড়ে দেশের ক্রিকেটে সবচেয়ে আলোচিত নাম ছিলেন তামিম। গত বছরের ৬ জুলাই তিনি আচমকাই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দেন। তবে সেই সময় সরকার প্রধানের হস্তক্ষেপে পরের দিনেই অবসর ভেঙে ফেরার কথা জানান। তখন চোট ও অন্যান্য কারণ মিলিয়ে দেড় মাস ছুটি নিয়ে ফিরেছিলেন সেপ্টেম্বর ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে। কিন্তু মহানাটকীয়তার পর সেই তামিমকে বাদ দিয়ে ওয়ানডে বিশ্বকাপের দল ঘোষণা করা হয়। সেই থেকে তামিমকে জাতীয় দলে দেখা না গেলেও এবছর খেলেছেন ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল ও জাতীয় ক্রিকেট লিগ এনসিএল টি-20তে। চট্টগ্রাম বিভাগের হয়ে এনসিএল খেলা তামিম সাম্প্রতিক যোগ দিয়েছেন ফরচুন বরিশালের ক্যাম্পে। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।